আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। মৃত্যুর সময় কালিমা বঞ্চিত হয় যারা। জন্ম নেওয়া সব মানুষ ও প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা স্রষ্টার এক অমোঘ বিধান। পৃথিবীতে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যার মৃত্যু হবে না। মৃত্যুকালীন সময়ে সেই ব্যক্তিই সফল যে মৃত্যুর সময় ঈমান ও কালিমার উপর অটল ও অবিচল থাকতে পারে। আর এটা মহান প্রভুর একান্ত অনুগ্রহ। যারা অবিশ্বাসী ও ইসলাম বিদ্বেষী, মৃত্যুর কঠিন ও মুমূর্ষ সময়ে তারা ঈমান ও কালিমার অবিচলতা থেকে বঞ্চিত হয়। ঈমানহীন হওয়ার কারণে তারা কালেমা উচ্চারণ করতে পারে না। এটা সমাপ্তিকাল মন্দ হওয়ার নিদর্শন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ। সত্যবাদী মমিন ব্যক্তি ব্যতীত কেউই মৃত্যুর সময় তাওহীদের কালিমা উচ্চারণ করতে পারবে না। বিশেষ করে দুনিয়ার জীবনে যারা যে কাজে ব্যস্ত থাকবে, মৃত্যুর সময়ও তারা সেসব কথা ও চিন্তা নিয়েই ব্যস্ত থাকবে, কালিমা পড়ার নসিব হবে না। মৃত্যুর সময় মন্দ হওয়ার নিদর্শন। মৃত্যুর সময় যখন কাউকে বলা হবে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, তখন সে তা না পড়ে তার ডানে বামে মাথা ঘুরিয়ে নেবে। কেউ বা আবার মৃত্যুর সময় বলবে এ কাপড়টা খুব ভালো, এটা সস্তায় কেনা হয়েছে। কেউ কেউ দাবা খেলার গুটির নাম উচ্চারণ করবে। কেউ কেউ মনে মনে গুনগুনাবে বা কবিতা আবৃত্তির প্রলাপ বকবে কিংবা বারবার প্রেমিকার কথা বলবে। এসব অনর্থক কথাবার্তা বলার কারণ মৃত্যুর আগে দুনিয়ার অনৈতিক ব্যস্ততা ও রংতামাশায় নিজেদেরকে নিয়োজিত রাখার কারণেই মৃত্যুর সময় তারা এসব প্রলাপ বকতে থাকবে। দুনিয়াতে যেসব জিনিস বা কাজের কারণে আল্লাহর জিকির ও ইবাদত থেকে মানুষ গাফেল ছিল, মৃত্যুর সময় সেসব জিনিস তাদের সামনে ও মনে অবস্থান নেবে। আর এসব মানুষই তাদের কৃতকর্মের জন্য মৃত্যুর সময় কালিমা থেকে বঞ্চিত হবে। মৃত্যুর সময় হলে তাদের চেহারা কালো মলিন হয়ে যাবে, তাদের থেকে দুর্গন্ধ বের হবে, তাদের আত্মা বের হওয়ার সময় তারা কেবলা বিমুখ হবে। সুতরাং মানুষের উচিত নিজেদেরকে দুনিয়ার যাবতীয় অন্যায় ও মন্দ কাজ থেকে বিরত রাখা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অর্থ আল্লাহর রহমত ও সাহায্য ব্যতীত ভালো কাজ করার এবং মন্দ কাজ থেকে বিরত থাকার কারো কোনো সাধ্য নেই। আল্লাহ তাআলা muslim উম্মাহকে ভালো কাজ করে মৃত্যুর সময় কালিমা লাভের জন্য অবিচল ও অটল থাকার তৌফিক দান করুন। অন্যায় ও মন্দ কাজ থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। পরকালের চিরস্থায়ী জীবনের সফলতা দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.